আসসালামু আলাইকুম সবাইকে নাইস গার্ডেন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। এটা হচ্ছে আমার রকমেলনের প্রজেক্ট। আমি ট্রায়াল হিসেবে বীজপাতা কোম্পানির জাম্বো ভ্যারাইটিটা লাগিয়েছি, যে দিনাজপুরের মাটিতে কেমন মিষ্টি হয় অথবা আমি কেমন মিষ্টি করতে পারি। সাধারণত বীজপাতা কোম্পানির জাম্বো ভ্যারাইটিটা স্থান ভেদে, মানুষ ভেদে, মানে ট্রিটমেন্ট ভেদে মিষ্টতার তারতম্য হয়। আমি যেহেতু নতুন, আর আমি কেমন মিষ্টতা করতে পারি দিয়ে এটা দেখার বিষয় আছে, শেখারও বিষয় আছে। প্রথমবারের মতো আমি এর আগে করেছিলাম, ওটা হচ্ছে বর্ষাকালে, তো ওই সময় প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর আমি ফল পরিপক্ক হওয়ার আগেই পেরেছিলাম, মানে রাখতে পারতেছিলাম না। মাছি পোকার আক্রমণে ফলগুলো ব্যাকিং করতেছিলাম না, আর যার কারণে মাছি পোকার আক্রমণ ছিল আর প্রত্যেকটা ফলে ফুটা করছিল এবং কি ফলগুলো পচে যাচ্ছিলো। তাই আমি পরিপক্ক হওয়ার আগেই আমি তুলেছিলাম, তো তেমন মিষ্টি হয়নি। তো এবার যেহেতু ব্যাকিং করে দিয়েছি, আমার এখানে 50টা মতো গাছ আছে। এখন দেখা যাক, গাছগুলো মাশাআল্লাহ সুন্দর আছে এখন পর্যন্ত, বেশি গাছ নাই। এই যে এখানে কিছু গাছ, এই তো এই কয়েকটা গাছ যেগুলো লাল লাল দেখা যাচ্ছে, ওই পর্যন্ত পরিসীমা। এই যে ফলগুলো বড় হচ্ছে, যদি দেখাই আপনাদের, এই যে ফল মাশাআল্লাহ, প্রত্যেকটা ফল ব্যাকিং করে দিয়েছি। সেখানে ফেরোমন ফাঁদ, অর্থাৎ ফেরোমন ফাঁদটা দেওয়া একটু লেট হয়ে গেছিলো। যদি আমি প্রথম থেকে ফেরোমন ফাঁদটা দিতাম, মানে ফুল ফোটার আগে যদি ফেরোমন ফাঁদটা দিতাম, তাহলে আমার ফল পলিনেশন করা সহজ হতো, মানে আমি নিচ থেকে ফলটা রাখতে পারতাম, যার কারণে ফলগুলা উপরে সেট করে ফেলেছি, উপায় ছিল না যে এ ফলগুলাই অনেকটাই উপরে। যদি মাছি পোকার আক্রমণ না হতো তাহলে এখান থেকে আমি ফল সেট করতে পারতাম। যাই হোক, মিস্টেক হয়েছে, প্রথমবার যেহেতু করতেছি, মানে এর আগেও করছিলাম, কিন্তু স্পেশালি জমিতে, মানে মূল জমিতে এটা হচ্ছে প্রথম। যদি দেখাই, এই যে আমার রকমেলনের ছবি, এগুলা মনে হচ্ছে সেট হয়েছে। ওইটা অনেক বড় হয়েছে, ওইটা প্রায় 1 কেজির মতো হয়েছে।
মাশাল্লাহ, গাছগুলো সুন্দর আছে এখন পর্যন্ত। যে ফলগুলো সেট হয়েছে, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।